আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক্সপ্লেইন করতে যাচ্ছি নেটফ্লিক্সে রিলিজ হওয়া horror Indonesian movie Trinil Kembalikan Tubuhku, যার ইংলিশ হচ্ছে Trinil gave me back my body. আর বাকি রইল ট্রিনিল, এটা আপনাদেরকে আমি আস্তে আস্তে এক্সপ্লেইন করব। বাকি মুভি খুবই সুন্দর আর খুবই ইন্টারেস্টিং, তো সাথেই থাকুন শেষ পর্যন্ত। তো এখন গল্পটি শুরু করা যাক, দেরি না করে চলে যাই চলুন। তো কাহিনীর শুরুতেই আমরা দেখতে পাই তিনজন লোককে, যারা কিনা এক জায়গায় বসা ছিল আর কোনো একটা ব্যাপারে কথা বলছিল। টি প্লান্টেশন ফ্যাক্টরি নামে। তারা তিনজনই একই ফ্যাক্টরিতে জব করত। এই ফ্যাক্টরিটি ছিল সন্দে পরিবারের, যা কিনা কিছু বছর আগেই উইলিয়াম সন্দে নামে এক লোক পরিচালনা করত। একদিন হঠাৎ স্ট্রোক করে মারা যায়। তারপর থেকে এই ফ্যাক্টরি দেখাশোনা করত তার মেয়ে রারারা, যার দায়িত্বে এই ফ্যাক্টরি ছিল। এই তিন ওয়ার্কার ফ্যাক্টরির ভিতরেই থাকতো। তারা তিনজন বসে তাদের কো ওয়ার্কারের ব্যাপারে কথা বলছিল যে সে কিভাবে হঠাৎ করেই স্ট্রোক করে মারা গিয়েছিল। পাশ থেকে একজন বলে উঠে যে অনেকে বলে সে স্লিপ প্যারালাইজড হয়ে মারা গিয়েছিল, আর সে মারা যাওয়ার আগে মিস আয়ুকে দেখেছিল। আয়ু আসলে উইলিয়াম সন্দের স্ত্রী ছিলেন, মিস রারার মা। সেও সেই সময় থেকে লাপাত্তা হয়ে গেছে যখন তার স্বামী উইলিয়াম মারা গিয়েছিল। কেউ বলতে পারে না সে এখন কোথায় আছে। তারপর থেকে ম্যাডাম আয়ুকে আর দেখা যায়নি, কেউ বলতেও পারে না সে জীবিত আছে না মারা গেছে। এই ব্যাপারগুলো নিয়েই তারা ডিসকাস করছিল। কথা শেষে সবাই ঘুমাতে চলে যায়। তখন ডগার একা বসেছিল। সে তখন কিছু আজব আওয়াজ শুনতে পায় আর সামনের দিকে তাকাতেই দেখতে পায় একটি মাথা, যা কিনা হাওয়ায় ভাসছিল। তখন ডগার অনেক ভয় পেয়ে যায় আর মাথাটা ধীরে ধীরে তার কাছেই আসতে থাকে। আর একটি দড়ি এসে ডগারের গলা পেঁচিয়ে ধরে, তারপর একা একাই ফ্যানের সাথে লটকে দেয়, আর এই জন্যই শ্বাসরুদ্ধ হয়ে সে মারা যায়। আর এখান থেকেই শুরু হয় মেইন গল্প। শুরুতেই আমরা অনেকগুলো পত্রিকা দেখতে পাই, যেখানে সেই টি প্লান্টেশন ফ্যাক্টরির পাঁচজন ওয়ার্কারের মৃত্যুর কথা লেখা ছিল। তাদের মৃত্যু হয়েছিল অদ্ভুতভাবে। তারপর রারাকে তার হাজব্যান্ড সুলতানের সাথে তাদের বাড়ির সামনে দেখানো হয়। তাদের বাড়ির কাছেই ছিল ফ্যাক্টরি, আর তারা সবেমাত্র হানিমুন থেকে ফিরে এসেছে। আচ্ছা, তাদের বাবা মা নিয়ে এত রহস্য, অথচ তারা হানিমুন নিয়ে ব্যস্ত আছে, নাকি এর ভিতরেও অন্য কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? তাদেরকে হানিমুন থেকে আসার সময় তাদের বাড়ির কেয়ারটেকার জোকো পিক করে নিয়ে আসে, আর আস্তে আস্তে সে তাদেরকে অনেক কিছুর ব্যাপারেই জানিয়ে নেয়। যেমন প্লান্টেশন এরিয়ায় হঠাৎ করেই দুপুরবেলা বৃষ্টি নামতে শুরু করে। এছাড়াও তাদের কোম্পানিতে আরো আজব আজব কিছু ঘটনা ঘটছে, যা কিনা সত্যি চিন্তার বিষয় আর কোম্পানির জন্য অনেক লস। রাতে তারা যখন ঘুমাতে যায় তখন রারার হঠাৎ করেই স্লিপ প্যারালাইসের অ্যাটাক হয়। দেখে মনে হচ্ছিল কোনো আত্মা ভর করেছে। আর এটা দেখে সুলতান তাড়াতাড়ি জুকোকে ডাকতে থাকে, আর জুকো দৌড়ে চলে আসে। সুলতান খুব ভয় পাচ্ছিল আর জোকে এসে পানিতে কিছু একটা দোয়া পড়ে এটা তার গায়ে ছিটিয়ে দেয়। কিছুক্ষণ পরেই রারার হুঁশ ফিরে আসে আর সে জোকোকে দেখে খুব চিৎকার করতে থাকে যে তুমি আমার রুমে কেন এসেছো। সুতান ভয় পাচ্ছিল আর রারারও কিছু মনে নেই যে তার সাথে কি হয়েছিল। জোকো রুম থেকে চলে যায়। পরদিন রাতে আবারও রারার সাথে একই ঘটনা ঘটে, কিন্তু তখন সুতান জানালার দিকে তাকিয়ে একটি কাটা মাথার ছায়া দেখতে পায় আর চিৎকার করতেই জোকো এসে সিচুয়েশন হ্যান্ডেল করে আর রারার হুঁশ ফিরেই জোকোকে বকা দেয়, কারণ সে আবারও তার রুমে চলে এসেছে। সুতান কালকে আর আজকের অবস্থা দেখে সে বুঝতে পারে যে এই বাড়িতে কোনো প্রেতাত্মা আছে। এজন্য সে পেপারে দেখা একজন তান্ত্রিকের সাথে যোগাযোগ করে, যার নাম ইউসুফ ছিল। আর এই ইউসুফ সুতানের ছোটবেলার বন্ধু। সুতান পরদিন সকালে ইউসুফের ক্লিনিকে চলে যায়। আসলে ইউসুফ হচ্ছে একজন সাইকায়াট্রিস্ট, কিন্তু তার সুপারন্যাচারাল আর প্যারানর্মাল ব্যাপারে অনেক ইন্টারেস্ট ছিল, যে জন্য সে এক্সরসিজম এর ব্যাপারে জানতো। সুলতান ইউসুফকে সব খুলে বলে আর ইউসুফ পরদিনই তাদের বাড়িতে চলে যায় আর রারার রুমে গিয়ে একটি গ্লাসে পানি নিয়ে লবণ মিশিয়ে দেয় আর সুলতানকে বলে যদি এই বাড়িতে কোনো প্রেতাত্মা থেকে থাকে তাহলে আগামীকাল পানিটা কালো হয়ে যাবে, আর যদি তেমন কিছুই না হয় তাহলে পানিটা এভাবেই স্বাভাবিক থাকবে। আর এসব কথা রারা জেনে ফেলে। রাগারাগি করছিল, কিন্তু তখনই দেখতে পায় একটি কাটা মাথা টেবিলের উপর পড়ে আছে আর নিজে নিজেই ঘুরছে, যা দেখে রারা তার উত্তর পেয়ে যায়। মাথাটা একা একাই ঘুরছিল আর Trinil বলছিল, এটার মানে কি আমরা একটু পরেই জানবো, কিন্তু তখনই সুতান অজ্ঞান হয়ে যায়। পরের দিন ইউসুফ এসে সুতানের অবস্থার কথা জিজ্ঞেস করছিল আর তখনই খেয়াল করে গ্লাসে রাখা সেই পানিটা একদম কালো হয়ে গিয়েছে আর সে এটা হাতে নিয়েই বুঝতে পারে যে এই বাড়িতে খুব ভয়ঙ্কর একটি আত্মা আছে। আর রারা এতদিন যা বিশ্বাস করতো না, এখন তা সে বিশ্বাস করে, কারণ তার চোখের সামনেই সে আত্মা দেখেছে। আর ইউসুফকে এই ব্যাপারে সলিউশন খুঁজতে বলে। তারপর তারা তিনজন একসাথে বসেছিল। রারা ইউসুফকে বলছিল, আপনি ইনভেস্টিগেশন করার সময় আমার বাবার রুমে যাবেন না। আর এই কথাটা ইউসুফের যেন কেমন লাগে। সে মনে করে রারা আর সুতান তার কাছে কিছু লুকাচ্ছে। তারপর সে চলে যায় লাইব্রেরিতে। সেখান থেকে একটি বই পায় ডেভিলের, যেখান থেকে সে বুঝতে পারে তাদের বাড়িতে যে আত্মাটা আছে তার নাম এসব দেখে ইউসুফ রারা আর সুতানকে বলতে থাকে কুইয়াং দুই কারণে
কোয়াং। মানুষের কাছে এসে থাকে।
আসলে কুইয়াং হচ্ছে তাদের ভাষায় এই স্পিরিটগুলোকে বলা হয়। এই স্পিরিটগুলো মানুষের কাছে দুইটি কারণে আসে। প্রথমটি হলো মৃত্যুর পরেও যাদের আত্মা রয়ে যায় তারা বাচ্চাদেরকে আক্রমণ করে আর নিজেদের কালো শক্তি বাড়ায়। আসলে এই স্পিরিটগুলো হচ্ছে যারা কালো জাদু করতো তারা মৃত্যুর পরেই এরকম ভয়ঙ্কর আত্মা হয়ে ঘুরে বেড়ায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে তারা নিজেদের শরীর ফিরে পেতে চায়। যদি কারো মাথা কেটে এভাবে হত্যা করা হয় তাহলে তাদের আত্মারা নিজের শরীর ফিরে পেতে ঘুরে বেড়ায়। এর মধ্যে স্পিরিট তাদের হন্ট করতে থাকে। আর ইউসুফ সিদ্ধান্ত নেয় সে উইলিয়ামের ঘরে যাবে। তার কেন জানি মনে হচ্ছে সেখান থেকেই রহস্যর ভেদ হবে। সেখানে গেলে এই স্পিরিটের ব্যাপারে সে হয়তোবা কিছু জানতে পারবে। তাই সে পরদিনই সেই রুমের ভিতরে লুকিয়ে লুকিয়ে চলে যায়। ইউসুফ সেই ঘরে যেতেই একটা জিনিস নোটিস করে যে সেই ঘরে রারার কোনোই ফটো নেই। তারপরের সিনে দেখানো হয় ফ্যাক্টরিতে সবাই কান্নাকাটি করছে, কারণ তারা ডোগারের লাশ খুঁজে পেয়েছে, যাকে স্পিরিট গল্পের শুরুতেই মেরে ফেলেছিল। আর এইসব কাণ্ড দেখে ওয়ার্কাররা কেউই সেখানে কাজ করতে চাইছিল না, আর সব ওয়ার্কাররা ফ্যাক্টরি থেকে বের হয়ে চলে যায়। আর যুগো সব কথা এসে রারা আর সুলতানকে জানাচ্ছিল যে ওয়ার্কাররা স্পিরিটের ভয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখন ইউসুফ চিন্তায় পড়ে যায় যে আসলে এই স্পিরিটটি কে, এটা সে আজকে রাতেই জানতে পারবে। কিছুক্ষণ পর রারার আরেকটি সার্ভেন্ট এসে, যার নাম জুরো, সে ইউসুফকে এক বৃদ্ধ মহিলার কাছে নিয়ে যায়। সেই হচ্ছে আয়ুর মা, মানে রারার নানি, উইলিয়ামের শাশুড়ি। আর রারার নানির কাছ থেকে ইউসুফ জানতে পারে যে যে আত্মাটি ঘুরছে সেটি হচ্ছে আয়ু, মানে রারার মা। আর তার সম্পর্কে সবকিছু বলতে শুরু করে। সে বলে যে রারার মা ছোটবেলা থেকেই খুব লোভী প্রকৃতির মানুষ ছিল। সে বড় হয়ে সবসময় চাইতো একজন ধনী ব্যক্তির কাছে বিয়ে করার জন্য, আর এই জন্য সব কিছু করতে পারত। কিন্তু কোনো ধনী ব্যক্তি তাকে কেন বিয়ে করবে, সেজন্য তো তাকে অনেক সুন্দর হতে হবে। তাই সে কালো জাদুর আশ্রয় নেয়। কালো জাদু করা এক ব্যক্তির কাছে কালো জাদু করতে থাকে। আর কিছু রিচুয়াল করার পর আয়ুর আয়ু বাড়ার সাথে সাথে সেও অনেক সুন্দর হতে থাকে। তার গ্রামের প্রত্যেকটা পুরুষ তার উপর ক্রাশ খায়। যতই দিন যেতে থাকে সে ততই সুন্দর হতে থাকে। আর এর মধ্যেই উইলিয়ামের চোখে পড়ে সে। উইলিয়াম ধনী ব্যক্তি ছিল, তার একতরফা ভালোবাসা হয়ে যায়। তারা দুইজনেই বিয়ে করে ফেলে। তারপর তাদের ঘরে বেবি হয়, সেটা ছিল মেয়ে, যার নাম রেখেছিল Trinil. তোমরা তো শুনেছিলে যখন আত্মাটি রারাকে Trinil বলে ডেকেছিল। রারা ধীরে ধীরে বড় হচ্ছিল, কিন্তু আয়ু তাকে সহ্যই করতে পারতো না, যেন মন থেকেই সে শয়তান হয়ে গিয়েছে। সে চাইতো উইলিয়াম শুধু তাকেই ভালোবাসুক আর তার উপরেই টাকা খরচ করুক। সে চাইতো না উইলিয়াম অন্য কাউকে ভালোবাসুক বা টাকা নষ্ট করুক, ইনফ্যাক্ট নিজের মেয়ের উপরেও না। এজন্যই আয়ু তাকে হিংসা করত। ধীরে ধীরে রারা বড় হচ্ছে আর তার বাবা অসুস্থ হয়ে যায়, যে কারণে আয়ু তাকে মারতেও দ্বিধাবোধ করে না। যখন এইসব উইলিয়াম বুঝতে পারে তখন 18 বছর হওয়ার সাথে সাথেই সে তার সব সম্পত্তি রারাকে দিয়ে দেয়। এসব দেখে দুষ্টু আয়ু রেগে যায় আর উইলিয়ামকে গান পয়েন্ট করে বলে, যে আমি তোমাকে শুধু টাকার জন্যই বিয়ে করেছিলাম। বন্ধুরা, তোমাদের খেয়াল আছে আমি বলেছিলাম উইলিয়াম একতরফা ভালোবেসেছিল, মানে বুঝে নাও কেন বলেছিলাম এই কথাটা। এসব কথা শুনেই উইলিয়ামের হার্ট অ্যাটাক হয়, আর তারপর থেকেই সবাই আয়ুর কুনিয়ত বুঝতে পারে। তারপর প্রথমেই আয়ু রারাকে মারার হুমকি দেয়। দেন উইলিয়ামের কাছ থেকে প্রপার্টির কাগজে সাইন নিয়ে নেয়। তারপর একদিন উইলিয়ামের সামনেই তার মেল নার্সের সাথে ইন্টিমেট হয়। এসব দেখে এমন ঝাটকা লাগে যে সে তখনই মারা যায়। আর মেল নার্সটা ছিল সুতান। বন্ধুরা, তোমরাও কি আমার মতো অবাক হয়ে গেলে? আসলে আয়ু সুতানকে দিয়ে জোর জবরদস্তি এসব করাতো, আর তখনই এই সব কিছু দেখে ফেলেছিল রারা, আর সে এসে তার মার গলা কেটে ফেলে অনেক বড় একটি ছুরি দিয়ে, মানে সে নিজের মাকেই মেরে ফেলেছে। তারপর সুতানকে ধরে, কিন্তু সুতান তার কাছে মাফ চায়, আর রারাও তাকে একটি শর্তেই মাফ করবে বলে দেয়, যদি সে রারাকে বিয়ে করে। আসলে এখানে লাভ ট্রায়াঙ্গেল চলছিল, মানে তাদের দুইজনেরই সুতানের প্রতি অ্যাট্রাকশন ছিল অথবা ভালোবাসা। তারপর তাদের দুইজনেরই বিয়ে হয়ে যায়। আসলে আসল কারণ কি তা তো দেখানো হয় না, তবে হয়তোবা তাদের মধ্যে ভালোবাসা ছিল, বা রারা সুতানকে অনেক বেশি ভালোবাসতো। যাই হোক, তারপর তারা দুইজন মিলে লাশটিকে তাদের ফ্যাক্টরিতেই দাফন করে দেয় আর মাথাটা আলাদা রেখে দেয়, সেটা পরে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। তারপরে তারা দুইজনেই হানিমুনে চলে যায়, আর সেই সিনটাই আমাদের দেখানো হয়েছিল যখন তারা হানিমুন থেকে ফিরে এসেছিল। তারপর থেকেই আয়ুরত্তা ওয়ার্কারদের মারা শুরু করলো, যাতে করে ফ্যাক্টরিতে লস হয় আর সবকিছু শেষ হয়ে যায়। ওই যে কথায় বলে না, হাম তো ডুবে হে সানাম, আব তুমহে ভি লেকার ডুবেঙ্গে। আর এই সব কিছুই শুনে ইউসুফ এখান থেকে যাবে, তখনই এমন একটি শকিং সিন হয়ে যায় যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তখনই সুলতান একটি গাড়ি নিয়ে এসে নিজের বন্ধুর উপরেই হামলা করে দেয় আর এক ঝটকাতেই তার গলা আলাদা করে ফেলে আর বলে, এত বেশি তোমার জানার দরকার ছিল না। কারণ তারা প্রথমেই ইউসুফকে মানা করেছিল যাতে সে উইলিয়ামের ঘরে না যায় এবং এগুলো নিয়ে আর বেশি ঘাটাঘাটি না করে। কিন্তু ইউসুফকে তো সত্য জানতেই হবে, যে কারণে সে এত কিছু জেনে ফেলে, আর এটাই হলো তার জীবনের কাল। তাই তারা ইউসুফকে শেষ করে দিয়েছে। তারপর সুলতান জারুকে বলে তার বডিটা দাফন করিয়ে দেয় আর মাথাটা নিয়ে সে চলে যায় ফ্যাক্টরিতে। তারপরে সেই মাথাটা একটি বক্সে রেখে দেয়, সেটা জ্বালিয়ে ফেলে না কি করে তা আর দেখানো হয় না। এখন চলো দেখে নেই সুলতান এসব কি করে জানলো। আসলে তার সন্দেহ ইউসুফের উপর শুরু থেকেই ছিল আর সে সব সময় তাকে ফলো করত, আর তার পিছু করে এসেই রারার নানি আর ইউসুফের সব কথা শুনে ফেলে। আয়ুর মা ইউসুফকে বলেছিল যদি তারা আয়ুর মাথা তার শরীরের সাথে লাগিয়ে দেয় তাহলে তার আত্মা শান্তি পেয়ে যাবে। আর আয়ুকে রাতের 2টা বাজে মারা হয়েছিল, তাই তার মাথাও 2টা বাজেই লাগিয়ে দিতে হবে।
আর তখন বাজছিল রাতের 1:30। যাই হোক, এই সব কিছু শেষ হওয়ার পরে কিছুদিনের জন্য আয়ুর আত্মা তাদের কিছুই করে না, কিন্তু হঠাৎ একদিন সে ফিরে আসে আর সুলতানকে প্রচণ্ড মারধর করে। আর যখনই রারাকে শেষ করতে যাবে তখনই যোগো গ্রামের কিছু মৌলবীকে নিয়ে আসে আর কোনো রকম রারাকে বাঁচিয়ে নেয়। তারপর রারা একটি ভীষণ দেখতে পায়, যেখানে তার বাবা তাকে বলছিল, তুমি তোমার মাকে মাফ করে দাও, যেভাবে আমাকে রেসপেক্ট করেছো, ভালোবেসেছো, তোমার মাকেও সেইভাবে ভালোবাসো আর সম্মান করো। আর এই ঘটনায় সুলতানও মারা গিয়েছে। তারপরের সিনে দেখানো হয় রারা তার মাকে তার বাবার কবরের পাশেই দাফন করেছে আর সুলতানের কবরও সেখানেই রাখা আছে। সে যথেষ্ট পরিমাণে সম্মান দিয়ে তার মাকে শায়িত করেছে। তারপর থেকে রারা তার নানির সাথেই থাকতে শুরু করে। মুভির এন্ডিংয়েই দেখানো হয় মাটির নিচ থেকে একটি হাত বেরিয়ে এসেছে। বাপরে, তার মানে মুভি আরও বাকি আছে। আর এই মুভিটি তো এখানেই শেষ, তার মানে Trinil 2 খুব শীঘ্রই আসতে যাচ্ছে। মুভি তো এখানেই শেষ হয়ে যায়, কিন্তু রয়ে যায় অনেকগুলো প্রশ্ন যে যে হাতটি বের হয়ে আসলো এই হাতটি আসলে কার, ইউসুফের নাকি রারার মাই আবার জেগে উঠেছে? কারণ সে অনেক খারাপ মহিলা ছিল, হয়তোবা তার রিভেঞ্জ নেওয়া পূর্ণ হয়নি, যে কারণে সে ফিরে এসেছে, হতে পারে এমনটা। হয়তোবা Trinil 2-তে আমরা সম্পূর্ণ কাহিনী জানতে পারবো। তবে এখানে তো কষ্ট লাগছে আমার ইউসুফের জন্য। আমার মতো কি তোমাদেরও তার জন্য খারাপ লাগছে? কারণ সে তো বন্ধুর উপকার করতে এসেছিল, আর সেখানে এসেই সে এত বড় বিপদে পড়ে গেল। এখানে তার তো কোনো দোষ ছিল না, তারপরেও এত বড় শাস্তি পেয়ে গেল। তার সাথেই সবচেয়ে বড় অন্যায় হয়েছে, হয়তোবা সেও ফিরে আসতে পারে, বলা যায় না। তো অপেক্ষায় থাকতে হবে Trinil part 2 এর জন্য। কেন জানি মনে হচ্ছে Trinil 2 আরও ভয়ঙ্কর হবে আর রোমাঞ্চকর কিছু নিয়ে আসবে। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার এক্সপ্লেনেশন ভালো হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি পচা হয়ে থাকে সেটাও জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।